ঘরোয়া উপকরণ দিয়ে দোকানের চাইতেও দামি চপ বানিয়ে ফেললাম। এই চপটা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজা। আর দোকান থেকে দেখা যায় যে পোড়া তেলের চপ না এনে যদি আমরা সহজেই বানিয়ে নিতে পারি এমন মজাদার চপ, তাহলে কিন্তু আমরা দোকান থেকে কিনে খাবো না, বাসায় বানিয়ে খাবো। আর খুবই অল্প খরচে আমি অনেকগুলো চপ কিন্তু বানিয়ে নিয়েছি। তো কথা বলতে বলতে আমি এখানে দু তিনটার মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি, রসুন দিয়েছি আর দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। একটুখানি বাদামি কালার করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে ব্রোকলি। তো ব্রোকলি দিয়েছি আমি এক কাপের মতো, ছোট ছোট করে কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে ফুলকপি। ফুলকপিটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এখানে ছিল আমার হচ্ছে মুরগির কলেজা দুটো। তো কলেজা দুটো আমি কিন্তু একদম ছোট ছোট করে পিস করে কেটে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে এক কাপের মতো গাজর কুচি। আমি একটা গাজর, একটু বড় সাইজের গাজর একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে অল্প একটুখানি মরিচের গুঁড়ো, দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়ো। আমি মশলাটা কিন্তু খুবই কম ইউজ করছি, খুব বেশি মশলা না খাওয়াই ভালো সারাদিন রোজা থাকার পর। আর রোজা থাকার পরে আপনি যত বেশি সবজি রাখার চেষ্টা করবেন, খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে পেটও পরিষ্কার থাকবে, শরীরের মধ্যেও অনেক বেশি ভালো লাগবে। তো সবশেষে আমি যেটা দিলাম সেটা হচ্ছে আলু। আলু আমি দুটো আলু সিদ্ধ করে আমি ম্যাশ করে রেখে দিয়েছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি সর্বশেষে যেটা দিব সেটা হচ্ছে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা দিলে কিন্তু এই চপের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। ধনিয়া পাতা দিলে যে কোনো খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে নেড়ে ছেড়ে কিন্তু আমি এটা রেডি করে নেব। তো ঠান্ডা হতে থাক, এর মধ্যে আমি একটুখানি বেসন নিলাম হাফ কাপের মতো। তো বেসনের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ আর ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো অল্প অল্প করে কিন্তু দিয়েছি, খুব বেশি দিইনি। তো এখন আমি নর্মাল পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিব। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। আমরা যে বেগুনের জন্য বেগুনের জন্য যে ব্যাটারটা বানাই ঠিক ওরকম ঘনত্ব হবে। তো দেখতে পাচ্ছেন যে আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে আমি রেডি করে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি।
তো এর মধ্যে কিন্তু আমার পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো আমি চপের মতো শেপ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে দিতে পারেন। তো আমার কাছে এটাই সহজ মনে হয়েছে, যার কারণে আমি এভাবেই করেছি। তো এখন এভাবে আমি সবগুলোই কিন্তু রেডি করে নিব। আর ঘরোয়া উপকরণ দিয়ে এত মজার মজার খাবার বানানো যায়, সেটা কিন্তু একটা আইডিয়াও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন দেখেন যে কতগুলো চপ আমার রেডি হয়ে গেছে। আপনি যদি দোকান থেকে কিনতে যান, এতগুলো চপ কিনতে প্রায় দেড়শো থেকে দুইশো টাকা লাগবে, অথচ আমি প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই কিন্তু এতগুলো চপ বানিয়ে নিয়েছি। তো সবগুলোই চপ কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এটা আমি ডিপ ফ্রিজে কিছু সময় রেখে দিব, কারণ যেহেতু আমি সবগুলো চপ কিন্তু আজকে ভাজবো না, কয়েকটা চপ ভাজবো আর বাকিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যেহেতু রোজা, অনেক সময় দেখা যায় যে শরীরের মধ্যে ভালো লাগে না, ক্লান্তি ভাব চলে আসে, তখন বের করে কিন্তু এটা দুই তিন মিনিটের মধ্যেই ভেজে নেওয়া যায়, যার কারণে আমি একটুখানি বেশি করেই বানিয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে আমি এই যে বেসনের মধ্যে গুলিয়ে চুবিয়ে চুবিয়ে এটা কিন্তু ভেজে নেব। আর এটা ভাজার জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু ভেজে নেওয়া যায়। আর ভাজতেও খুব বেশি সময় লাগে না, তিন চার মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়, যেহেতু সব কিছু আগে থেকেই সিদ্ধ করা। তো এখন দেখতে পাচ্ছেন যে এক পাশটা হয়ে যাওয়ার পর আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেব। আর চুলার হিটটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম হিটেই এই চপটা আমি ভেজে নেব। তো আবারও একটুখানি উল্টে দিচ্ছি। তো আমার চপগুলো কিন্তু একদমই ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন যে এটা আসলে কতটা মজা। একবার খেলে বারবার রিকোয়েস্ট করবে যে আবার বানিয়ে দাও। তো এখন আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো যে এর ভিতরটা কেমন হয়েছে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে সাথেই থাকবেন। যে বাকিটুকু ছিল সেটুকু কিন্তু আমি যে বেগুনি দিয়ে চুবিয়ে ভেজে নিলাম। তো এটা হচ্ছে আমার চপের ফাইনাল লুক।
আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। আর খুব বেশি যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন। তো দেখেন কতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য।